আমার নবীর জন্য যুবকরা যদিও নামাজ পড়ে না, কিন্তু নবীর জন্য জীবন দিতে পারে,
কোরআনের জন্য জীবন দিতে পারে। তুই যদি পরীক্ষা করতে চাস, তোকে ম্যাক্রো আমি চ্যালেঞ্জ করলাম, বাংলার জমিনে একবার নাইমা থাক, কলেজের বন্ধুরা রাস্তায় নাইমা যাবে, তোরে জুতা দিয়ে পিটাইয়া লুলা বানাইতে কথা ঠিক না বেঠে? এই যুবক,
মরণ একদিন হয়েই যাবে, কথা বলো।
ওই মরণ মরতে চাই যেই মরণ মৃত্যুর পরে কোনো টেনশন নাই। আজকে বাংলাদেশের মাইয়া লুবা রহমান ফেসবুকে লাইভে এসে এই হিজড়াটা নর্তকীটা এই চরিত্রহীনা বলে, বিশ্ব নবী ছিল একটা চরিত্রহীন, নবী মুহাম্মদ ছিল বুইরা খাতাস। একটা অবস্থা লুবা রহমানকে বলেছি, আমিও চ্যালেঞ্জ করেছি এই 50টা মিডিয়ার সামনে, তুই যদি মায়ের স্তনের দুধ খাইয়া থাকস, আশিকে রাসূলের দেশ বাংলার জমিনে আইসা দেখ, এই যুবকগুলো তোর কুত্তার মতো বাগা দিবে।
বাজার রে, আমিও তো 12 বছর বয়সে মারাইছি। এ পাবনার কোরিয়ার ভাইরা, তোমাদের সাথে স্কুল কলেজে কত এতিম ছেলেরা লেখাপড়া করে ভাই, তুমি তাকায়া দেখো ওই ছেলেটার একটা জামা, একটা প্যান্ট শার্টের উপরে কোনো জামা নাই। তুমি কি পারো না তারে একটা শার্ট কিনে দিতে? তুমি কি পারো না তারে একটা প্যান্ট কিনে দিতে? তুমি কি পারো না তারে এক সাবজেক্ট কিতাব কিনে দিতে, বই কিনে দিতে? তোমার বাবার টাকা আছে, একটা এতিম ছেলের কিছু বই পুস্তক কিনে দিল, যদি সে ইলমে দিন শিক্ষা অর্জন করে মানুষের মতো মানুষ হয়ে যায়, এই গরিব ছেলেটা যদি একটা কর্মস্থলের ব্যবস্থা হয়ে যায়, এই কোরআনকে বুকে নিয়ে বললাম দুনিয়ার সবাই তোমারে ভুলে গেল, ওই গরিব ছেলেটারে যে এতিম বানিয়েছে আল্লাহ তোমারে ভুলবে না। এ যুবক ভাইরা, তোমার নবী এতিম রে। فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। আমার নবীর মক্কা নগরীতে বাবা 180 জনের মতো বন্ধু ছিল, তার ভিতরে সবচেয়ে বাল্য বন্ধু, কাছের বন্ধু হলো আবু বকর।
তোমরা জানো কিনা জানি না আমার নবীর ইতিহাস, তোমরা জানো কার্ল মার্কসের ইতিহাস, লেনিনের ইতিহাস, লেনিনের ইতিহাস, কার্ল মার্কসের থিওরি জানো। আমার নবীর ইতিহাস কেন জানবা না? আমার নবীর ইতিহাস পড়বার চোখের পানিগুলো ঝরাইয়া দিবা, কবরে যাইবার পরে দেখবা তোমার এতিম নবী তোমার কবরে বসা। তোমার বান্ধব দুনিয়ায় কেউ নাই, তোমার বান্ধব হলো আমার নবী।
আল্লাহু আকবার জোরে বলো না কেন?
তোমার বান্ধব হলো তোমার নবী।
তোমার বান্ধব হলো তোমার নবী।
কারণ কবরে যাইবার পরে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে ভাই।
কারণ কবরে যাইবার পরে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে ভাই।
তুমি রিক্সা চালক হও আর শিল্পপতি হও, গাছতলায় থাকো আর
তুমি রিক্সা চালক হও, শিল্পপতি হও,
পাঁচতলায় থাকো, মার রব্বুক ওয়া মান দীনুক
ওমান নাবিয়্যুক মান হাযার রাজুল। কবরে যাইবার পরে দুইটা প্রশ্ন, একজন মাথার কাছে একজন পার কাছে উত্তর দিতে হবে।
কবরে যাইবার পরে দুইটা প্রশ্নের একজন মাথার কাছে একজন পার কাছে উত্তর দিতে হবে।
তোর রবকে বল, তোর নবীকে বল,
রবকে বল, নবীকে বল,
তোর দিন কি বল, এই লোকটারে চিনোস কিনা?
দিন কি বল, এই লোকটারে চিনোস কিনা?
যদি তুমি বলো লা আদ্রি, আমি চিনি না,
যদি তুমি বলো লা আদরি, আমি চিনি না,
নো অ্যান্সার, আমি জানি না উত্তর দিতে, একটা সেকেন্ড তো দেরি হবে না ভাই, তোর কবরটা একটা জাহান্নামের টুকরো হয়ে যাবে।
নো অ্যান্সার, আমি জানি না উত্তর দিতে, দেরি হবে না ভাই, একটা জাহান্নামের টুকরো হয়ে যাবে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভাই, যার চরিত্রের গ্রান্টেড আমার আল্লাহ, যার চরিত্র ছিল আকাশচুম্বী, যার চরিত্রের মধ্যে কোনো ভেজাল ছিল না, ফরমালিন মুক্ত চরিত্র ছিল যার, আজকে লোপা রহমান তারে গালি দেস, তোর জ্যান্তা গাইরে ফেলবো বাংলাদেশে এসে দেখ। হাসোস কে? দিন বইরা জাকানাকা জাকানাকা দিল কানা আহ আহ, এইগুলো দেখবি তা থাকবে কি ছাতা তোর? কথা কও না কেন? নামাজ নাই, রোজা নাই, মুতে তাওয়াল ফুডা করে।
মুসলমানের পোলা গরু ছাগল কুত্তা বিলাইয়ের মতো মুতে একটু পানি হলো না।
এবারে হাসসটা কথা ক কিন্তু
মুতে খাড়ায় খাড়ায় এমন প্যান্টুর প্যান্টু ও পয়লা বৈশা মুততে গেলে পেরাত করে সিসিং ভাগ।
চায়না আবিষ্কার করে দিছে প্যান, কথা কন না কেন? ওয়া যত টানে তত নামে, ওয়া ওঠেই না, কেন ওখানে তো বর্ডার মারা।
কথা কও।
এমন পেন্টুর পেন্টু, অত বসার সিস্টেম নাই।
এমন পেন্টুর অত বসার সিস্টেম নাই, ও প্যান বাঁচাইতে যে খাড়াই খাড়াই মারে, পানি তো লই লই না।
ও প্যান বাঁচাইতে যে খাড়াই খাড়াই মারে, পানি তো লই লই না। বেশিরভাগ যদি করে একটা কাম করে, এইভাবে দুইটা বাড়ি মারে, এইভাবে একটা বাড়ি মারে।
বেশিরভাগ যদি করে একটা কাম করে,
হ্যাঁ কথা কও। হেরা বলে আল্লাহর ওলি, আর মাদ্রাসায় বলে জিএমবি।
হেরা বলে আল্লাহ মাদ্রাসায় বলে জিএম।
আমাগো দেশের মুরগি চোরা সাহারিয়া কবির
আমাগো দেশের মুরগি চোরা সাহায্য
রাশেদ খান মেনন, যার রক্তের মধ্যে ভেজাল আছে, কথা কন না কেন?
রাশেদ খান
আমাগো গোপালগঞ্জের নেত্রী শেখ হাসিনার মাথায় ছাতি ধরে
আমাগো নেত্রী শেখ হাসিনার সাথে ধরে
মন্ত্রী হইয়া হুজুর গো কয় জিএমপির আঁকড়া। তোরে যে কয় নাম্বার জুতা দিয়ে বাইরাবে যদি কোনোদিন আওয়ামী লীগের পতন ঘটে।
তোরে যে কয় নাম্বার জুতা দিয়ে
আওয়ামী লীগের মাথায় ছাতি ধইরা তুই মনে করো যে আমি দেশের হিরো হয়ে গেছ।
আওয়ামী লীগের মাথায় ছাতি ধরে তুই মনে করো দেশের হিরো হয়ে গেছে।
এই দেশের যুবকরা আইডল, কোরআনের আইডল, কথা বলেন না কেন?
এই দেশের যুবকরা
এরা আলেম ওলামাকে ফলো করে। যারা আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, বিশ্ব নবীকে গালি দিলে জায়গায় কুত্তার মতো পিটাইয়া লুলা বানায় ফেলবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জল, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। অ্যাকশন অ্যাকশন, এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন। ম্যাক্রোর দুই গালে। কি আর সে দাঁত বাইর করছিস কেন? কস্তা কেন? হে মগার মগার। একসাথে ম্যাক্রোর দুই গালে জুতা মারো তালে তালে। এই স্লোগান দাও, রসুলের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে বেটা। মক্কা নগরীতে নবীরে গালি দিছে, আমার নবীরে কলিজা ঠান্ডা করার জন্য কোরআনের আয়াত দিয়ে আল্লাহ নাযিল করে নবীরে সুখ দিছে। আর ম্যাক্রন তোমার নবীরে গালি দেয়, লোপা রহমান গালি দেয়, ওরে কি ছেড়ে দিবা? ফ্রান্সে যেতে পারবো না, লন্ডনে যাইয়া ওই লোপা রহমানরে কিছু করতে পারবো না, তবে শাহজালাল ইয়ামানির দেশে বসে, ইমানদারের দেশে বসে একটা হুঙ্কার দিতে পারবো, যেই হুঙ্কার লন্ডন পর্যন্ত চলে যাবে, যেই হুঙ্কার রাশিয়া পর্যন্ত চলে যাবে, যেই হুঙ্কার ফ্রান্স পর্যন্ত চলে যাবে। মুসলমানের অ্যাকশন দুনিয়ার কেউ ফিরাইতে পারে নাই। মুহাম্মদ বিন কাসেম যদি টাইগ্রিস নদীর উপর দিয়া ঘোড়ায় সওয়ার হয়ে টাইগ্রিস নদী পার হতে পারে, মুসলমানের তাকবীর 7 সমুদ্র 13 নদী পার হয়ে ফ্রান্সের কলিজায় লেগে যেতে পারে। যদি আর একটা বার নবীর কেউ গালি দেয়, ওরে জ্যান্ত পুঁতে ফেলবো। কে কে রাজি আছো? এইবার আল্লাহকে হাত তুলে দেখায় দাও। ওটা তাকবীর দিতে হবে। এই যে ম্যাক্রন যে হাত জোর করে মাপ চাইছে, I am very sorry, তোর শরীর কি আর এমনি বাইরেছে?
তোর শরীর কি আর এমনি বাইরেছে?
এই বদমাশটা যেদিন বক্তব্য দিছে তার পরের দিন ওরা বুক ফুলাই কইছে আমার এই দেশে এগুলো চলবে।
এই বদমাশটা যেদিন বক্তব্য দিচ্ছে তারপর ফুলাই কইছে আমার এই এগুলো মুসলমানের হুঙ্কার যখন শুরু হয়েছে, মদিনার থেকে ঠেলা শুরু হয়েছে, পৃথিবী থেকে যখন হয়েছে,
মুসলমানের হুঙ্কার যখন শুরু হইছে, মদিনার থেকে ঠেলা শুরু হইছে, সারা পৃথিবী থেকে যখন ওর পণ্য বয়কট শুরু হইছে, ওর দেশে বিলিয়ন বিলিয়ন কোটি টাকা ধস নামছে।
ধস নামছে, এখন খালি মাফ।
এখন খালি মাফ চাই, সরি সরি সরি। তুই সরি আর গড়ি কস, মুসলমান তোর সহজে ছাড়বো না। তা ওই মুরগি চোরা শাহরিয়া কবির কিসের ক্ষমতা?
কিসের ক্ষমতা?
ওই ৭১ টিভি করা হিজলা বসে
হিজলা বসে
অগলইয়া টিডিং টিডিং করে। তাই বঙ্গবন্ধু পয়সা থাকলে তাকবীরের ধ্বনি বন্ধ করে দিত, ইনশাল্লাহ বন্ধ করে দিত।
বন্ধ করে দিত।
তোর মতো মুরগি চোরারে জুতা দিয়ে বাইরে বঙ্গবন্ধু এই দেশ থেকে তাড়াইতো।
তোর মতো মুরগি চোরারে জুতা দিয়ে বাইরে
কারণ সে স্বাধীনতার শুরুতেই বলছে, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এই দেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ।
সে স্বাধীনতার শুরুতেই বলছে,
আর মুরগি চোরা কয় এটা বন্ধ করে দিত। দাঁড়া, আইতেছে সময়, তোরে যে কি মারা মার মুরে, ওই পর্যন্ত বাইসা থাকবি নাকি দেখ।
আইতেছে সময়
তুই খালি বাইসা থাক ওই পর্যন্ত। তুই মরলেও শান্তি নেই, বঙ্গবন্ধু ধৈর্য তোর ঘেটে যাইতে ধরবো।
তুই মরলেও শান্তি নেই, বঙ্গবন্ধু
তুই এই কথা কই এলি? আমি কইলাম একটা, তুই চোরা কি কই এলি? আর যার জন্য এখন আমার রিমান্ড খাইতে হয়,
রিমান্ড খাইতে হয়।
তুই এই কথা কই এলি কে?
তুই এই কথা কই
বঙ্গবন্ধু ইনশাল্লাহ বলে এটা স্বাধীন কথা, মুরগি চোরা কইটা বলে বন্ধ করে দিত।
মুরগি চোরা কয়টা বলো বন্ধ করে দিত।
আমার মনে হয় শেখ হাসিনা যদি কোনো কথার কারণে বেজার না হয়, এই কথা তার বাবার উপর তোহমাত দেওয়ার কারণে ওর পিডানি এক পা মাটিতে পড়বো না।
আমার মনে হয় শেখ হাসিনা যদি কোনো কথার কারণে বেজার না হয়, এই কথা তার বাবার তোহমাত
আমলিগের বন্ধুরা ওর তামুক দিব, হন এক বোতল মদ দিব, জুতা দিয়ে ওরে বাইরে।
আমলিগের বন্ধুরা ওর তামুক দিব, এক বোতল,
কারণ আমরা যাই কিছু করে, আওয়ামী লীগ করে, বিএনপি করে, আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান।
কারণ আমরা যাই কিছু করে আওয়ামী লীগ করে বিএনপি করে, আমার সবচেয়ে বড়
আমলিগের মরলে কি 10 খান দেয় কাপড়ের কাপড়?
10 খান দেখ।
হ্যাঁ, কথা কও না কেন? তুমি পাবনার পোলা, আমি গোপালগঞ্জের পোলা বেটা।
তুমি পাবনার পোলা, আমি গোপালগঞ্জের পোলা বেটা, সত্য কথা বলে দেওয়া যায়, আওয়ামী লীগ করলেও সেই 3 খান, আমার মায়ের জন্য 5 খান, তোমার মায়ের জন্য।
সত্য কথা বলে দেয়া যায়, আওয়ামী লীগ পড়লেও সেই 3 খান, আমার মায়ের জন্য 5 খান, তোমার মায়ের জন্য 5 খান। সারা দুনিয়া একই ইউনিফর্মে কবর দেওয়া হয়।
সারা দুনিয়া একই ইউনিফর্মে কবর দেওয়া হয়।
আজকের মুরগি চোরা কি কয়?
আজকে মুরগি চোরা কি কয়?
এই কোরআনকে এত তাড়াতাড়ি জমিন থেকে বিদায় করতে দেওয়া যাবে না।
কোরআনকে এত তাড়াতাড়ি জমিন থেকে বিদায় করতে দেওয়া
জীবন যদি চলে যায় যাবে, কিন্তু কোরআনের সংবিধানের পক্ষে জীবন দিব, কোরআনের জন্য জীবন দিব।
জীবন যদি চলে যায়, কোরআনের
রাজি আছো না নাই?
রাজি আছো?
রাজি আছো না নাই? তাকাও এইদিকে।
তাকাও, সারা দুনিয়ার মক্কার বেঈমানগুলি চ্যালেঞ্জ গ্রহণ করলো, কোরআন বানাবে।
সারা দুনিয়ার মক্কার বেঈমানগুলি চ্যালেঞ্জ গ্রহণ করলো, কোরআন বানাবে। বানানো তো দূরের কথা, লাস্টে কি বানাইছে জানো?
বানানো তো দূরের কথা, লাস্টে কি বানাইছে জানো?
ইন্না আতেনা কাল আক আক ফাসাল্লি রাব্বিকা ফাক ফাক ইন্না শানিয়া কাহুয়াল ইন্না শানিয়া কাল আবলাক।
ইন্না আতেনা ফাসাল্লি রাব্বিকা ইন্না শানিয়াকা ইন্না শানিয়াকা আবলা।
এটা বানাইছে।
এটা বানাইছে।
আমার নবীর কাছে না কই যে আমরা বানাইছি।
আমার নবীর কাছে না কই যে আমরা বানাইছি।
ইন্না আতেনা কাল কাউসারের জায়গায় হে নবী আপনাকে দিলাম হাউজে কাউসার দলিল, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার।
ইন্না আতেনা কাউসারের জায়গায় হে নবী আপনাকে দিলাম হাউজে কাউসার দলিল, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, নামাজ পড়বে হাউজে কাউসার দলিল পাবে।
তাহলে নামাজ পড়বে, হাউজে কাউসার দলিল পাবে।
হাউজে কাউসার দলিল পাবে শুনে কেউ মাথা লড়ায়ও না, না দেয় না, চেনাইল না।
দলিল লড়ায় না, না দেয় না, সেনাইল না।
আমি আবার বলছি, নবী যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রব্বে কারিম তাদেরকে হাউজে কাউসার দলিল দিবে।
আমি আবার বলছি, নবী যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রব্বে কারীম তাদেরকে হাউজে কাউসার দলিল।
ফাসাল্লি লিরাব্বিক ওয়ানহার, রবের জন্য তারা যারা গলাটা কাটায় দিবে।
ফাসাল্লি লিরাব্বিক ওয়ানহার, রবের জন্য তারা গলাটা কাটায়।
এই ওয়ানহার মানে প্রতি বছরে বছরে কোরবানি দিয়া না, যারা আল্লাহর রাস্তায় এই কোরআনের জন্য জীবন দিয়ে দিবে, রাজপথকে রানিং করবে।
এই ওয়ানহার মানে প্রতি বছরে বছরে কোরবানি দিয়ে আল্লাহর রাস্তায় কোরআনের জীবন দিয়ে দিবে, রাজপথকে রনিং।
আল্লাহু আকবার জোরে বলেন তো, তারা হাউজে কাউসার পাবে।
তারা হাউজে কাউসার পাবে।
এইটার অর্থ ইন্না আতিনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, যারা নামাজ পড়বে কোরবানি করবে।
এইটার অর্থ ইন্না আতাইনাকাল কাউসার নামাজ পড়বে, কোরবানি করবে।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নবীকে যারা গালি দিয়েছে, লেজ কাটা বলেছে, তারাই লেজ কাটা।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নবীকে যারা গালি দিয়েছে, তারাই বানাইছে কি দেখেন ইন্না আতাইনাকাল আক
আর এরা বানাইছে কি দেখেন অর্থ কি, ইন্না আতিনা কাল আক আক ফাসাল্লি রাব্বিকা ফাক ফাক,
ফাসাল্লি রাব্বিকা ফাক ফাক।
ইন্না শানিয়াকাল আবলা।
ইন্না আতাইনাকাল আবলা, আবু জেহেল অর্থ তো বুঝে না, আতাইনাকাল আক আক ছিল ওই জামানার সবচেয়ে বড় একটা কুত্তার নাম,
আবু জেহেল অর্থ তো বুঝে, ইন্না আতিনাকাল আক আক ছিল ওই জামানার সবচেয়ে বড় একটা কুত্তার নাম, অথবা ওই জামানার সবচেয়ে নিকৃষ্ট একটা প্রাণীর নাম।
অথবা ওই জামানার সবচেয়ে নিকৃষ্ট একটা প্রাণী।
যখন কইছে ইন্না আতিনাকাল আক আক, আমি তোমাদেরকে দান করলাম সবচেয়ে নিকৃষ্ট পচা ওই কুত্তাটা।
যখন বলছে ইন্না আতাইনাকাল আক আক, আমি তোমাদেরকে দান করলাম সবচেয়ে নিকৃষ্ট পচা ওই কুত্তাটা।
আবু জেহেলকে কি কইলি?
আবু জেহেলকে কি
মুহাম্মাদের আওয়াজ কত সুন্দর দিলাম, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না আতিনাকাল কাউসার, হাউজে কাউসার এটা দুনিয়ায় নাই আসমানে আছে বলে, আর তুই কস দিলি পচা কুত্তা।
মুহাম্মাদের আওয়াজ কত সুন্দর দিলাম, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না আতাইনাকাল কাউসার, হাউজে কাউসার এটা দুনিয়ায় আসমানে আছে বলে, তুই কস দিলি পচা কুত্তা।
এই 3 মাসের লেগে খাওয়াইছে হেন মহাইয়া, হ্যাঁ পিটা কুত্তা পিটান পিটাই গুলো, হ্যাঁ পিটাই খেদা। মারহাবা বলেন, আরো জোরে কোন। যখন কইছে ফাসাল্লি রাব্বিকা ওয়ানহারের জায়গায় ফাসাল্লি রাব্বিকা আবলাক, সাথে সাথে ওই জামানার সবচেয়ে একটা ঘৃণিত জিনিসের সাথে তুলনা দিছে।
যখন কইছে ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার জায়গায় ফাসাল্লি রাব্বিকা আবলাক, সাথে সাথে ওই জামানার সবচেয়ে ঘৃণিত জিনিসের সাথে তুলনা আবু জেহেল যেমনে পারি হেমনে পিটাই করে।
আবু জেহেল কয় যেমনে পারি হেমনে পিটাই গুলারে। বাজান রে, বোঝা গেল কোরআনের বিপক্ষে যারা দাঁড়িয়েছে তারাই শেষ হইছে।
বোঝা গেল কোরআনের বিপক্ষে যারা দাঁড়িয়েছে তারাই শেষ হয়েছে।
কথা বলতে হবে, আরো জোরে বলতে হবে।
কথা বলতে
এই জমিনের মালিক কে?
জমিনের
এই আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বাজানরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালাল খাবার খাইবে, ওয়ানহার কোরবানি করবে, এই কোরবানির উদ্দেশ্য আল্লাহর দ্বীনের জন্য রাস্তায় নেমে যাবে।
নামাজ পড়বে, হালাল খাবার এই
বিশ্বনবীকে যারা গালি দিবে ওদের বিরুদ্ধে বাবা মিছিল মিটিং করে মাঠে নামিয়ে যাবে। আমার আল্লাহ বলেন, বান্দা রে, আমি তোর জন্য হাউজে কাউসার দলিল রেখে দিয়েছি। হ্যাঁ যুবক ভাইরা, হাউজে কাউসারের জন্য রসুলের সাহাবীরা পাগল ছিল, আজকে আমরা গানের পাগল, আমরা আজকে নাজায়েজ জিনিসের পাগল। নবীর পাগল হলে লোপা রহমান নবীর গালি দিতে পারতো না। 12 বছর বয়সে মা হারাইছি, আমি বলতে পারি মা কি জিনিসটা ভাই, কত বছর যে মার হাতের পিঠা খাই না।
তুমি মার হাতের পিঠা খাও। আমি ইলিয়াসুর রহমান জিহাদি 12 বছর বয়স থেকে মার হাতের পিঠাটা বন্ধ হয়ে গেছে।
হয়ে গেছে।
তোমার ওই মাদ্রাসায় শিশু সদন আল আমিন এই মাদ্রাসায় কত ছেলের মা নাই, দেখো মাহফিলের মাঝখানে বসে কত যুবক চোখে হাত দিয়ে কান্দে।
তোমার ওই মাদ্রাসায় মাদ্রাসায় ছেলের মা নাই, মাহফিলের মাঝখানে বসে যুবক চোখে হাত দিয়ে কান্দে।
যুবক তুই যাইস না রে ভাই, তোর জনম দুঃখিনী মা ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, তোর মায়ের জন্য আমি ইলিয়াসুর রহমান জিহাদির সাথে দুই ফোঁটা পানি চোখের পানি দিয়ে আল্লাহরে বুঝায় কও, মালিক আমার মাকে তুমি রাত 12টার সময় মাফ করে দাও, আমার মায়ের কেউ নাই, আমার নবী ছিল এতিম।
যুবক
এতিমদের মনের দুঃখ আল্লাহ ছাড়া কেউ জানে না। যুবক ভাই, এখন দুই ফোঁটা চোখের পানি ফেলে তোমার মায়ের জন্য কাঁদবা। দুনিয়ায় যদি হাউজে কাউসার দলিল নিতে চাও, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বান্দা নামাজ পড়বি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার মানে তোর মনে চায় মা বাবাকে ভালো না বাসতে, মা বাপকে জীবন দিয়ে বেশি ভালোবাসবি, মনটা চায় বিবিরে বেশি ভালোবাসতে, বিবিরে কম ভালোবাসবি, মায়ের বেশি ভালোবাসবি।
বিবিরে বেশি ভালোবাসতে, বিবিরে কম ভালোবাসবি, বেশি ভালোবাসবি।
তুই শুনলে আশ্চর্য হয়ে যাবি, তোমাদের এই বগুড়া একটা ছেলে এই রমজানে,
আশ্চর্য হয়ে যাবে। তোমাদের একটা ছেলে এই রমজান, এই রমজান, নাউজুবিল্লাহ, এই রমজানে
নাউজুবিল্লাহ বলো, এই রমজানে আমার মিরপুর আমার পিছনে জুমার নামাজ পড়ে যুবক, জুমার নামাজ পড়ে তার ছোট্ট ভাইটা বাংলা কলেজে পড়ে মিরপুরে।
নামাজ পড়ে জুমার নামাজ পড়ে মিরপুরে।
জুমার দিনে আমারে বলতেছে, হুজুর একটা দামি কথা শুনাই, আমার ভাই আপনার পিছনে নামাজ পড়ে, হুজুর আপনি সূরা কাউসারের তাফসীর আমি ইউটিউবে শুনছি, হুজুর আমার ভাই জুমার নামাজ পড়তে আসবে, আমার বাইরে একটু বুঝাই দিবেন কি বলতে চাও।
জুমার দিনে আমার একটা দামি কথা শোনাই, আমার ভাই আপনার পিছনে নামাজ পড়ে, হুজুর আপনি সূরা কাউসারের তাফসীর আমি ইউটিউবে শুনছি, আমার ভাই জুমার নামাজ পড়তে আসবে, আমার ভাইকে একটু বুঝাই দিবেন কি বলতে চাও।
আমারে বলে, হুজুর এই রমজান মাসে গত কয়েকদিন আগে ইফতারি খাইতে যাইয়া আমার মা একটা আপেল আর কমলা ফ্রিজ থেকে নিয়ে বালিশের পাশে রাখছি।
আমারে বলে, হুজুর এই রমজান মাসে গত কয়েকদিন আগে ইফতারি খাইতে যাইয়া আমার মা একটা আপেল আর কমলা ফ্রিজ বালিশের পাশে রাখছে।
আমার ভাবি এটা দেখছি, আমার মাকে আমার ভাই চুল ধরে খাটের থেকে ফেলায় দিছে।
আমার ভাবি এটা দেখছি, আমার মাকে আমার ভাই চুল ধরে খাটের থেকে ফেলাই দিছে।
যুবক ভাই, আমি শুধু ওই যুবকরে বললাম, তোর মায়ের চুল ধরে তোর ভাবির কথায় মায়ের খাটের থেকে ফেলায় দিল।
আমি শুধু বললাম,
হুজুর আমার মায়ের মাথার মধ্যে এরকম গুয়ার মতো উঁচা হয়ে গেছে।
হুজুর আমার মায়ের মাথার মধ্যে হয়ে গেছে।
হুজুর আমি দেখলাম আমার মা আমার ভাইয়ের মায়ের খাইলো, একটা বড় দোয়া করলো না।
খাইলো, একটা
হুজুর আমার মা 5 দিন হয়ে গেল আমার বড় ভাইয়ের সামনে ইফতারি করে না। আমার মা শুধু এক মুঠ মুড়ি দিয়ে আর টিউবওয়েলের পানি দিয়ে, সাপ্লাইয়ের পানি দিয়ে হুজুর ইফতারি করে। হুজুর আমার ভাই ওই মসজিদে নামাজ পড়ে, একটু মায়ের ওয়াজটা করিয়েন। আমি বাজার সহ্য করতে পারলাম না, কারণ আমি তো মায়ের পাগল যুবক। তোমরা জানো যার অ্যাকাউন্টে মায়ের বর্দ আছে ওর কোন আমল আসমানে যায় না, যার অ্যাকাউন্টে বাবার বর্দ আছে কোনদিন ওর দোয়া আসমানে যায় না। মা বাপরে যারা কাদায়া দুনিয়ার থেকে বিদায় নিবে, ওই যুবকটা কোনোদিন জাহান্নাম ছাড়া জান্নাতে যেতে পারে না। যুবক বাইরে আয়, আমি তোর দুটা পাও ধরে কাঁদতে রাজি আছি, তুই কি আমার সাথে ওয়াদা করবি এই রাত 11:45টার সময় হুজুর জীবনটা যদি চলিয়াও যায়, মায়ের দিকে তাকায়া কোনোদিন কড়া মেজাজে তাকাবো না?